নমস্কার। তো তোমরা দেখছো CLASSROOM YouTube channel. তা তোমাদের আজকের যে ভিডিওটা খুবই সংক্ষেপে আমি একটা আপডেট দেওয়ার চেষ্টা করব, সংক্ষেপে মানে খুবই সংক্ষেপে। তা তোমরা যারা চ্যানেলের প্রথম এসছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর ভিডিওটা বেসিক্যালি আমি একটু অন্যরকম ভাবে, তা তোমরা এখন স্ক্রিনে দেখছো আমি এখন গুগলের মধ্যে রয়েছি। আমি এখানে একটা হিন্দুস্তান কপার লিমিটেড কেরিয়ার বলে গুগলে লিখে দেখো এখানে আমি সার্চও করছি। তা তোমাদের এই যে হিন্দুস্তান কপার লিমিটেডের একটা নোটিফিকেশান বেরিয়েছে, সেই নোটিফিকেশানটা আজকে তোমার বিস্তারিত খুবই অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তা যারা ভিডিওতে প্রথম এসছো একটা ছোট্ট আপডেট দিতে যাই, আপডেটটা একবার দেখো। তা যারা আমার চ্যানেলের প্রথম এসছো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। এখানে দেখো সমস্ত কলেজ, চাকরির এবং স্পেশাল যে কোর্স করলে তোমাদের হায়ার ফিল্ডে কাজে লাগবে সেখানে সমস্ত কিছু, এছাড়াও লাইভ স্পোকেন ইংলিশ ক্লাস, এখানে সবকিছু কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে এই চ্যানেলে। তা তোমরা চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তা এবার দেখো আমি তোমাদের মেন যে টপিক সেখানে আমি আসবো। তা দেখতে পাচ্ছি আমি এখন হিন্দুস্তান কপার লিমিটেডের যে ওয়েবসাইট সেখানে ঢুকছি। দেখো হিন্দুস্তান কপার লিমিটেড ওয়েবসাইটে আমি এখন ক্লিক করলাম। তা দেখো এখানে সার্চিং হচ্ছে এবং হিন্দুস্তান কপার লিমিটেড ওয়েবসাইট কিন্তু খুললো। এখানে গিয়ে তোমরা কেরিয়ারে যাবে। কেরিয়ারে গেলে এখানে দেখো কেরিয়ার অপশন দিয়েছে। দেখো এই কেরিয়ারে ক্লিক করলে তোমাদের সামনে কিছু জব রিলেটেড আপডেট বেরিয়ে আসবে। এখানে দেখো recruitment of graduate engagement training এবং engagement of trade apprentice training. তা আমি আজকে তোমাদের বেসিক্যালি যারা আইটিআই পাস সামনে দেখে বুঝে গেছো, সেই আইটিআই পাসের অনেক আমার ভাই বোনেরা রয়েছে যারা প্রত্যেক দিনই বলো যে দাদা আমরা ফার্দার কি করব। তা তোমাদের আমি একটা বেস্ট সলিউশন বলবো, তোমরা যারা আইটিআই পাস করছো তাদের চেষ্টা করো জবের সঙ্গে সঙ্গে অ্যাপ্রেন্টিসটা করে রাখার। এমন অনেক অনেক জায়গা থাকে যেখানে তোমরা অ্যাপ্রেন্টিস করে থাকলে অ্যাপ্রেন্টিস আইটিআই তো পাস হলো একদিকে, একই সাথে আইটিআই সঙ্গে অ্যাপ্রেন্টিস করে থাকলে তোমরা কিন্তু প্রেফার পাবে। কোনো কোনো জায়গায় অ্যাপ্রেন্টিস পাসও কিন্তু নেয়, এখানে আইটিআই পাসটা নেয় না, সেখানে কিন্তু কম্পিটিশনটা অনেকটা কম হয়ে যাবে। ওকে, আমি সেই জন্য তোমাদের বলবো অ্যাপ্রেন্টিসটা। আজকে তোমাদের যে অ্যাপ্রেন্টিসটা দেবো হিন্দুস্তান কপার লিমিটেড, একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এন্টারপ্রাইজ। দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটা organisation, copper India limited. Copper মানে তোমরা জানো, আশা করি বলার কিছু নেই। তা দেখো এর নোটিফিকেশনটা দেখো অলরেডি শুরু হয়ে গেছে, 7 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং 27 তারিখ অবধি কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং তোমরা ফর্ম ফিল আপ কোথায় করবে, এই অ্যাপ্লাই নাও বা অ্যাপ্লাই অনলাইন, এখানে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তা ফর্ম ফিল আপ করার আগে যে নোটিফিকেশনটা বা অ্যাডভার্টাইজমেন্ট সেটা আমি তোমাদের দেখাতে চাইছি। দেখো আমি তোমাদের এই অ্যাডভার্টাইজমেন্টটা তোমাদের সামনে এখন খুললাম। তা কোন কোন ট্রেড তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, দেখো এখানে পুরো নোটিফিকেশনটা দেখো এখানে রয়েছে। আমি পুরো নোটিফিকেশনটা বিস্তারিত আমি বলবো না, কারণ বিস্তারিত বললে তুমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ভিডিওটাকে একটু ছোট্ট করার চেষ্টা করছি। দেখো তোমাদের আমি যে মেন যে টপিকগুলো রয়েছে, দেখো অনলাইন অ্যাপ্লিকেশন দেখো আর ইনভাইটেড কত অলরেডি তোমাদের আগস্টের 7 তারিখ থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যেটা তোমাদের অলরেডি বললাম, এবং ডেটটাও কিন্তু নোটিফিকেশন ডেটটা কিন্তু 7 তারিখে। ওকে, তা অনলাইন অ্যাপ্লিকেশন, অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এবং এর যে Apprentice সেটা কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে কোন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু নয়, এটা মাথায় রেখে দেবে। Out of West Bengal, out of West Bengal, out of West Bengal. তা তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে তোমাদের কিন্তু এই অ্যাপ্রেন্টিসটা করতে হবে। এবং Apprentice করার সঙ্গে যে গভর্নমেন্টের যে রুলস আছে সেখানে তোমাকে কিন্তু স্টাইপেন্ড দেবে, আর যে স্টাইপেন্ডটা দেবে আশা করি তোমাদের সেখানে অ্যাজ এ ট্রেনার হিসেবে 1 বছরের ট্রেনিং হবে, সেখানে তোমার সাফিসিয়েন্ট চলে যাবে। ওকে, তা শিক্ষাগত তোমাদের একটা মানে ট্রেনিং লাভ করবে। ওকে, তা এবার দেখো তোমাদের যে আমি মেন যে আসবো যেটা বলবো, কি কি ট্রেডে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো, তা দেখো এখানে দেখো মেট আর মাইন্স 3 বছরের কিন্তু ট্রেনিং। এখানে তোমরা কারা অ্যাপ্লাই করতে পারবে? একাডেমিক কোয়ালিফিকেশন যারা মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এর কিন্তু টেকনিক্যাল কিন্তু কোয়ালিফিকেশন চাই না, ঠিক আছে। এটার কিন্তু অনলি একটা ভ্যাকেন্সি। ব্লাস্টার যে ট্রেডটা দেখো, ব্লাস্টার যে ট্রেড, এর কিন্তু 2 বছরের ট্রেনিং, এর কিন্তু টোটাল 12খানা ভ্যাকেন্সি রয়েছে। এরও ঠিক এটাই কিন্তু কোনো তোমার কি বলবো তোমার কোনো মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করতে পারবে এবং উচ্চ মাধ্যমিক পাস হলেও তোমরা এলিজিবল। ওকে, এর কিন্তু কোনো আইটিআই পাস লাগবে না, মাধ্যমিক পাসেই তোমরা কিন্তু এই ফর্মগুলো ফিল আপ করতে পারবে। এবার আসবো এই যে ট্রেডগুলো, এই ট্রেডগুলো কিন্তু সমস্ত আইটিআই পাস লাগবে, এখানে বলেই দিয়েছে। তা কোন কোন ট্রেডে অ্যাপ্লাই করতে পারবে দেখো, ডিজেল মেকানিক 1 বছরের 10খানা ভ্যাকেন্সি আছে, ফিটারের 16খানা ভ্যাকেন্সি আছে, টার্নার মেশিনিস্টের 16খানা ভ্যাকেন্সি, ওয়েল্ডারদের 16খানা ভ্যাকেন্সি, ইলেকট্রিশিয়ানে কিন্তু দেখো 36খানা হিউজ একটা ভ্যাকেন্সি রয়েছে, এবং ড্রাফটসম্যান সিভিলের একটা ভ্যাকেন্সি রয়েছে। Apprentice যে ট্রেনিং করাবে তার যে পোস্ট রয়েছে টোটাল সিট দেখো নাম্বার অফ সিট কিন্তু 4টে রয়েছে, এবং ড্রাফটসম্যান মেকানিক্যালের 3খানা, এবং কোপা ট্রেড যারা computer operating and programming assistant COPA করেছো বা করবে বা করছো, করবে না করছো, তাদের জন্য কিন্তু 14খানা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তাই এই 14খানা ভ্যাকেন্সি কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি, সচরাচর কোপা ট্রেডের এত ভ্যাকেন্সি আসে না, তাই যারা কোপা ট্রেড করে তারা কিন্তু আবেদন করতে পারো। ঠিক সেম সার্ভেয়ার ট্রেডের 1 বছরের ট্রেড হবে, এর ভ্যাকেন্সি কিন্তু 8খানা। ঠিক সার্ভেয়ার ট্রেডেও কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি রয়েছে। তাই এই ট্রেডগুলোই কিন্তু মাথায় রাখবে তোমরা, এই diesel mechanic, fitter, turner, welder, electrician, draftsman, draftsman mechanic, COPA এবং সার্ভেয়ার, এই সমস্ত ট্রেডে কিন্তু তোমাদের মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস ডেফিনেটলি হতে হবে, তারপরে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এটা জাস্ট তোমরা একবার মাথায় রেখে দেবে। নেক্সট পেজে যাবো। নেক্সট পেজে দেখো আরো কয়েকটা ট্রেড দিয়েছে, সেই ট্রেডগুলো কি একবার দেখো। এখানে এসি রেফ্রিজারেটর মেকানিকের দুখানা ভ্যাকেন্সি, মেসন চারটে, কার্পেন্টারের ছটা ভ্যাকেন্সি, ছটা সিট, প্লাম্বারের পাঁচটা সিট আছে, হর্টিকালচার অ্যাসিস্ট্যান্ট এক বছরের চারটে ট্রেড, চারটে সিট আছে এবং সেম ইনস্ট্রুমেন্ট মেকানিকেরও চারটে ভ্যাকেন্সি আছে, সোলার টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, যারা ইলেকট্রিশিয়ান তারাও কিন্তু আবেদন করতে পারবে, এখানে ছখানা ভ্যাকেন্সি। ওকে, তা এখানে এই জিনিসগুলো ভ্যাকেন্সিগুলো তোমরা একবার জাস্ট দেখে নাও। টোটাল কিন্তু 167খানা কিন্তু ভ্যাকেন্সি, 167 ভ্যাকেন্সি হচ্ছে এই কপার ট্রেড অ্যাপ্রেন্টিসে। এবার আসবো হচ্ছে এর শিক্ষাগত যোগ্যতা কি, যেটা তোমাদের অলরেডি এলাম। দেখো এখানে বলেছে যে যা ক্যান্ডিডেট, এটা দেখো একটা ভালো জিনিস বলেছে, the candidate who have pass ITI 2030-23 and to the year of will have to produce in affidavit। যারা 2023-এ আইটিআই পাস করেছে তারা কিন্তু এফিডেভিট লাগবে, non judicial stamp paper, magistrate notary, তা এইটা তোমাদের কিন্তু দিতে হবে। ওকে, এখানে বলেছে দেখো, এটা মাথায় রাখবে, যারা ডিপ্লোমা, বিই আর বিটেক করেছে তারা কিন্তু শ্যাল not be consider. তা যারা ডিপ্লোমা বিটেক করেছে তারা কিন্তু আবেদন করতে পারবে না, অনলি ফর যারা আইটিআই পাস তারাই কিন্তু আবেদন করতে পারবে, আদারওয়াইজ তোমরা কিন্তু আবেদন করতে পারবে না বা তোমরা কিন্তু রিজেক্টেড হবে as a not education qualification wise match হবে, এটা মাথায় রেখে দেবে। তা এখানে বলেছে, এখানে যেটা মিস করে গেছি আমি, দেখো the candidate must possess requisite qualification above table of the cut off date। তা ওখানে যে টেবিল রয়েছে সেই টেবিলের যে ডেট রয়েছে সেই মানে তোমাদের ধরো আগস্টের 27 তারিখ অবধি তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এবং period of apprentice training respective date, ওখানে রেসপেক্টিভ ডেট ইন্ডিকেটেড, কত দিনের অ্যাপ্রেন্টিস ট্রেনিং হবে সেখানে অলরেডি তোমাদের প্রথমে বলে দিচ্ছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু অ্যাপ্রেন্টিস ট্রেনিং এখানে 1 ইয়ার ডিউরেশন কিন্তু বলে দিয়েছে। তাই এখানে তোমরা যারা এই যে পয়েন্টটা রয়েছে অ্যাজ ইন্ডিকেট রিপ্রেজেন্টেটিভ অ্যান্ড তারপরে যে এক বছর, যেগুলো এক বছর, কোনোটা 2 বছর হলে 2 বছর, ঠিক একইভাবে ঠিক এটা 3 বছরে 3 বছর। Okay, stipend add under the rules. Stipend তোমাদের আমি কত করে বললাম, স্টাইপেন্ড তোমাদের হবে যে রুলস আছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা 1961-এর একটা অ্যাপ্রেন্টিস অ্যাক্ট আছে, সেই অ্যাপ্রেন্টিস অ্যাক্টের যে রুলস ওয়াইজ সেখানে তোমরা কিন্তু এই স্টাইপেন্ডটা পাবে। তা সিলেকশন কিভাবে হবে দেখো, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট দিক। তা সিলেকশন হবে হচ্ছে, দেখো এখানে বলেছে candidate will be selected merit base. Merit base মানে তোমরা ধরো আইটিআই এবং মাধ্যমিক পাসের ওপর বেস করে কিন্তু মেরিট হবে। যে যাদের মেরিট লিস্ট বা মাধ্যমিক এবং আইটিআই মার্কস ভালো তারা কিন্তু আবেদন করো, তাদের কিন্তু অ্যাজ এ চান্স সিলেক্টেড হওয়ার বেশি রয়েছে। As a weighted 30% marks score to the relevant trade in ITI এবং 70% shall be given 10 board। মানে আইটিআই তুমি যদি কেউ যদি 100-র মধ্যে 80 পাও তার কিন্তু 30% অ্যাড হবে এবং সিক্স সেম মাধ্যমিকে কেউ যদি 65% নাম্বার পাও টোটাল যোগ করে এর কিন্তু 70% কিন্তু ক্যালকুলেশন হবে। এইভাবেই কিন্তু মেরিট লিস্ট বের করবে। ওকে, এবং ফিজিক্যাল ফিটনেস, নর্মাল যে সমস্ত ফিজিক্যাল ফিটনেস থাকে, আশা করি যাদের শারীরিক সক্ষমতা ভালো তারাই আবেদন করবে। আশা করি তা কোনো তেমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস নেই। তা এবার আসবো হচ্ছে তোমাদের কোথা থেকে গিয়ে আবেদন করবে, কিভাবে আবেদন করবে। দেখো how to apply, এখানে বলেছে how to apply, how to apply কিভাবে করবে এখানে দেখো। তা অ্যাপ্রেন্টিস স্টেপ ওয়ানে তোমরা কি করবে, এই যে apprenticeindia.gov.in গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে এবং তারপর এখানে সিলেক্ট করবে এস্টাবলিশমেন্ট সার্চ, এস্টাবলিশমেন্ট সার্চ একটা অপশান থাকবে, সেখানে গিয়ে তোমরা এস্টাবলিশমেন্ট সার্চ হচ্ছে হিন্দুস্তান কপার লিমিটেড, ওকে, তার লিখে সার্চ করবে। এখানে দেখো and selected Hindustan Copper Limited মালাজখণ্ডের মধ্যে এবং ট্রেনিং উইথ ACL। তারপর কি করবে, স্টেপ টুতে online submission application Hindu Copper Limited ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু সেখানে করতে হবে। আর এই যে হিন্দুস্তান কপার লিমিটেড, এটা কিন্তু কর্মক্ষেত্র পেপারও তোমাদের দেখতে পাবে এই অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। তা তোমরা যারা আবেদন করতে চাও আমি তোমাদের বলবো তারা করে ফেলো তাড়াতাড়ি, কারণ সময় আর অল্প হয়েছে, 1 উইকের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। Registration of the above portal is mandatory for the all candidate who are applying 10 basic or ITI basic. এখানে কিন্তু বলেছে একমাত্র ওয়েবসাইটই কিন্তু তোমাদের আবেদন করতে হবে, আদারওয়াইজ তোমাদের কিন্তু সেটা গণ্য বলে বিবেচনা করা হবে না। ওকে, এই হয়ে গেল। তা এখানে আরো কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, আমি ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদের এখানে যে জিনিসগুলো লাগবে, গাইডলাইন অ্যাপ্রেন্টিসের যে সমস্ত লাগবে সেইগুলো একবার জাস্ট তোমরা তো গুলিয়ে নেবে, ঠিক আছে। এখানে আর তেমন কিছু নেই। ডকুমেন্টগুলো তোমাদের এখানে বলে দিয়েছে, দেখো ডকুমেন্ট কি লাগবে, পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ 50 কেবির মধ্যে এবং ব্ল্যাক ইঙ্ক এর মধ্যে সাইন করতে হবে, সিগনেচার যেটা কালো পেনের মধ্যে হোয়াইট পেপারে 50 কেবির মধ্যে। এবং candidate who have pass into must upload affidavit in PDF format. তা যারা 2023 এর মধ্যে পাস করবে তাদের কিন্তু একটা এফিডেভিট লাগবে, হচ্ছে আপলোড করতে হবে। ওকে, এখানে বলেছে এটা জুডিশিয়াল স্ট্যাম্পের মধ্যে তোমাদের কিন্তু দিতে হবে। এটা একটা নতুন একটা জিনিস। যদি কোনো ডাউট থাকে এখানে তোমরা দেখো স্ক্রিনে নাম্বার বেরিয়েছে, তোমরা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ করো, সেখান থেকে আমি তোমাদের গাইড করে দেবো। ওকে, আশা করি তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে। তো আমি তোমাদের বলবো যে তোমরা পারলে হোয়াটসঅ্যাপ করো, ওকে, আর এবং কমেন্টসও করতে পারো। এবং এরপর যেটা দিচ্ছে দেখো এর গাইডলাইন ডেটগুলো কত, কি ডেটগুলো, তা অ্যাপ্লিকেশন ডেট অলরেডি শুরু হয়ে গেছে এবং এডুকেশন তা ক্লোজিং ডেট 24 তারিখ এবং শর্ট লিস্ট ক্যান্ডিডেট কিন্তু 4 তারিখে কিন্তু সেপ্টেম্বরের 4 তারিখে কিন্তু তোমাদের এর কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করবে। লিস্ট ক্যান্ডিডেট যারা যারা হবে তাদের পাস করবে। তা এবার আসবো যে তোমরা আবেদন কিভাবে করবে। দেখো অলরেডি তোমাদের প্রথমেই আমি বললাম যে আবেদন করতে গেলে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করবে এবং ওয়েবসাইটে গিয়ে এখান থেকে তোমাদের মেল আইডি পাসওয়ার্ড জেনারেট দিয়ে তোমাদের একটা কোড দিয়ে তোমাদের কিন্তু লগ ইন করতে হবে। এবং যদি তোমাদের লগ ইন করা না থাকে নিউ ইউজারে গিয়ে তোমরা নিউ ইউজারে ক্লিক করে এখানে সমস্ত ডিটেলসগুলো দিয়ে সাবমিট করলে তোমাদের লগ ইন আইডি জেনারেট হয়ে যাবে, রেজিস্ট্রেশন জেনারেট হয়ে যাবে। এরপর তোমরা সেখানে মেলে তোমাদের লগ ইন ডিটেলস পেয়ে যাবে। ওকে, তা আশা করি তোমাদের আমি এই পুরো ভিডিওতে সমস্ত কিছু ক্ল্যারিটি দিতে পারলাম। তা এরপরও যদি কোনো ডাউট থাকে তোমরা আমাকে তোমার মতামত কমেন্ট সেকশানে জানিয়ে দিও, আমি সেখান থেকে সমস্ত সলিউশন করে দেবো, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আরেকদিন আরো একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।